একাদশী ব্রত করেছি, তাই তো আমার পারণের সময় হয়েছে। এই মুহূর্তে আমি একাদশী ব্রত পালন করি না কেন? এই মুহূর্তে শ্রী নারায়ণ ভগবানের আমি কিছু স্তুতি করি না কেন? তবে সকলকেই কীট পতঙ্গ পশু পক্ষী সকলকেই বলে যায়, আমার এই একাদশী ব্রতে পারণের সময় কেউ বাধা সৃষ্টি করবে না। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো।
নাগিনী,
সে কি না কে আমার পারণের সময় আমায় বাধা সৃষ্টি করে? ওরে তোর কি প্রাণে ভয় নেই? তবে শুনে রাখ, আমার এই পারণের সময় কেউ বাধা সৃষ্টি করবে না, সকলকেই আমি সাবধানে করে যাই।
নাগিনী,
সে কি এক এক করে দুই দুইবার আমায় কি সাড়া করেছে? তবে কি আমি ভুল শুনেছি? না না, কেউ আমায় সাড়া দিতে পারে না, আমি ভুল মনে করেছি। পুণ্যবার আমি পালন করি না কেন?
নাগিনী,
কাহারণে শঙ্খ নাম ধরে ডাকে হেন, পৃথিবীতে আছে কুঞ্জ মোমজিষ্টে যাবা পরে সত্য যাবে যাবে ঘরে, কোথা যাবে কি নাম তোমার?
নাগিনী, নাম মোর ধাম না দুয়ারি। পৃথিবীতে যত সর্প ছিল মায়ের নিকটে, কেউ মায়ের কাজ করেনি, তাই তো তোমাকে তলব করেছে মোর জয় বিশ্ব হরি।
সে কি আমায় মা মনসা স্মরণে করেছে? আমা হতে বিষ যার 10 গুণ, তার কণ্ঠে হেন অস্ত্র নাগ আছে তাহারই নিকটে। সকলে ছেড়ে কেন আমায় যতন, এতক্ষণে বুঝিলাম সকলে বিবরণ। দাঁড়ি না,
বলো,
যতই কিছু হয়ে যাক না কেন তুমি পরম ভুল করেছো, আমি তোমায় গ্রাস করব।
কি বললো? আমায় গ্রাস করবে? এসো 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 নাগিনী। মা, মা পদ্মাবতী, রক্ষা করো মা। পেন্টিং রুম থেকে আসো মা, মা পদ্মাবতী।
এসো এসো,
চলো মা, মা পদ্মাবতী।
এই তোমাকে আমি ডাকছি।
নাগিনী শান্ত হও নাগিনী। ধামানা দাঁড়ি এবারে এসো তুমি।
তব চরণে প্রণাম মা।
আশীর্বাদ করি নাগিনী, বড় বিপদে পড়ে তোমায় স্মরণ করিয়াছি নাগিনী। শর্মে মোমে দুঃখের কাহিনী,
কেন মা? বলো মা, বলো
এমনও গোপন কথা রয়েছে নাগিনী, সত্য বিনা আমি ব্যর্থ। আমার সঙ্গে তুমি সত্য করো, আমি যে বলবো আমার দুঃখের কাহিনী।
বলো।
এক সত্য দুই সত্য সত্যি নেবা, সত্য যদি লঙ্ঘন করে হইবে নরকে বাস।
ঠিক আছে মা।
আরে কান্দি দেবী আমি ও জুড়ো নয়নি, আরে নয়ন বুহাই পড়ি পানি বিধি, নয়ন বুহাই পড়ি পানি।
মা
নাগিনী কান্দি দেবী আমি অজুর নয়নি, নয়ন বুহাই পড়ি পানি বিধি, নয়ন বুহাই পড়ি পানি। নাগিনী
বলো মা,
আর কি হয়েছে জানো নাগিনী?
বলো না গো।
আর কতগুলি সর্পগণ পুষিলাম কারণ, কতগুলি সর্পগণ পুষিলাম কারণ, কাজী ক্ষেত্রে নাই শুনে মোরে বাণী বিধি, কাজী ক্ষেত্রে নাই শুনে মোরে বাণী।
মা
নাগিনী, চম্পক নগরে ঘরে নাম সৌদাগর, কাকারি ভাঙিল ম। তাই আমি অটল প্রতিজ্ঞা নইছি, আজ নিশীথে দংশইব আমি চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দরকে। নাগিনী, তোমাকে স্মরণ করিয়াছি আমি।
মা গো,
সৌতালি পর্বতে রয়েছে লৌহ বাসের ঘর, সেই বাসের ঘরে শুয়ে রয়েছে চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দর, তাকে দংশন করে মোর নিকটে তোমায় ফিরে আসতে হবে।
আমি বলি শোনো মা, কেন চিন্তিত তুমি? আজ রাতের লক্ষিন্দরে ধ্বংসে দেব আমি। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমায় পান গোয়া দাও।
চলো, আমি তোমাদেরকে নয়ে যাব সিন্দুরিয়া হতে হইতে সৌতালি পর্বতে।
চলো।
আরে সিন্দুরিয়া রথ সাজাই মনসা দেবী, আরে হরি বলো ওহিরায়। আরে কত দূরি হইয়া কত দূরি গেল, আরে হরি বলো ওহিরায়। লক্ষিন্দর বিহুলা, আরে শূন্য পত হইয়া রথ ভূমিতে নামিল, আরে হরি বল ওহিরাই। আরে সিন্দুরিয়া রথ সাজাই মনসা দেবী, আরে হরি বলো ওহিরা।
মা গো,
বিহুলা লক্ষিন্দর,
এ হচ্ছে সোতালি ভূত। মা, সে কি এই বুঝি লোহ বাসার ঘর? তবে মা গো, আমি যে তোমার কার্য করতে পারবো না।
কেন নাগিনী?
এই লৌহ বাসা ঘরে যেন লক্ষ লক্ষ পরি রয়েছে, দিনকে রাত করে রেখেছে, রাতকে দিন করে রেখেছে।
নাগিনী, ছুটে গেলাম আমি ইন্দ্রদেবের নিকটে 64 গণ মেঘ 49 পবন ঝড় বৃষ্টি আনি সৌতালি পর্বতে আমি করিলাম শিলা বর্ষণ।
হ্যাঁ সে কি
শুধু তাই নয়, শুধু তাই নয়, একে আমি নিজ নয়নে হেরিলাম নাগিনী। চার পর রাত্রি তিন পর রাত্রি কেটে যাই, মম হস্তে রয়েছে এক পর রাত্রি। ছুটে গেলাম আমি সূর্যদেবের নিকটে কাকুতি মিনতি করিয়া, সেই এক পর রাত্রি করিলাম আমি অষ্ট পর রাত্রি।
মাগো, এই লৌহ বাসর ঘরে আমি কোন পথ দেখতে পাই না, কোন পথে আমি লৌহ বাসর ঘরে প্রবেশ করব?
নাগিনী, ঈশান কোণে রয়েছে সুতার পরিমাণ ছিদ্র, তাই দিয়ে প্রবেশ করবে তুমি লহ বাসর ঘরে।
এমন আমার পরপণ্ড শরীর, আমি কেমন করে সুতার নয় সঞ্চরে প্রবেশ করব?
কোথায় দিদি নিতুলা, এসো মর নিকটে। ওগো দিদি,
যাচ্ছি,
কি করে নাগিনী প্রবেশ করবে লৌহ বাসর ঘরে?
তাকে মঞ্জন করতে হবে।
বন হইতে নেও তুমি খকসারা পাত, সমুদ্র হইতে নইব আমি বালি, নেতা পদ্মা মিলে করিব নাক মঞ্জন। ও নাকি মঞ্জন করি, ও নাকি মঞ্জন করি, মঞ্জন করি নাকি জয় বিষহরি। ওই বন হইতে খকসার পাত মঞ্জন করিলাম না, ওই সমুদ্র হইতে বালি নয় মঞ্জন করিলাম না। আরে নেতা পদা মিলে নাকি মঞ্জন করিলাম না। আরে মঞ্জন করিয়া নাকি শক্তি যে হারাইল না। নাগিনী, কি হয়েছে নাগিনী তোমার?
মা গো, মরে যাই মা, আমি মরে যাই, সহ্য হয় না আর অঙ্গ জ্বালা।
দিদি গো, নাগিনীকে মঞ্জন করতে গিয়ে দিদি নাগিনী যে সর্ব অঙ্গের শক্তি হারিয়ে ফেলেছে।
সে একাদশী ব্রত পালন করেছিল বলে সর্বশক্তি হারিয়ে ফেলেছি।
সর্বপ্রথম আমি নিজ হস্তে ব্রত পালন করব এবং কি আমার সর্ব অঙ্গ থেকে
শক্তি তুমি তাকে প্রদান করে দেবে।
আমারই সর্ব অঙ্গ থেকে আমি সর্বশক্তি প্রদান করি।
সে কি যাব? পুনর্বার আমার শক্তি আমি ফিরিয়ে পেয়েছি। সুতার সঞ্চার হলেও প্রথমের মতো শক্তি আমার অঙ্গে রয়েছে।
মাগো
নাগিনী, বড়তে পালন করিয়েছি।
এবার আমি আসি।
হ্যাঁ
চলো বিশ্রাম।
তাই তো সর্বপ্রথম এই লৌহবাসর ঘরে চালের উপরে চেপে দেখবো তারা ঘুমিয়ে আছে না জাগৃত রয়েছে। সে কি মা, বেহুলা লক্ষিন্দর, লক্ষিন্দর ঘুমিয়ে রয়েছে, বেহুলা বসে রয়েছে। মা হ্যাঁ
নাগিনী, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। ছুটে গেলাম আমি নিন্দ্রাণী দেবীর নিকটে, কাকিতে মিনতি করিয়া নয়ে আসলাম আমি কার নিদ্রা, বিহুলার নয়ন ধরিলাম আমি কার নিদ্রা।
সে কি আমি কেন এই নিদ্রা সহ্য করতে পারছি না। স্বামী, ও স্বামী, সাক্ষী থেকে আকাশ পাতালে, সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সকলকে সাক্ষী রেখে বাসর ঘরে আমি ঘুমিয়ে পড়লাম।
নাগিনী, এবার তুমি পরিবেশ করে লৌহবাসর ঘড়ি।
হ্যাঁ গো, ঠিক আছে। সে কি না আমি কি ভুল করলাম? কেন আসলাম এই লোহবাসর ঘরে? এমন সুন্দরী রূপ আমি কেমন করে দংশন করব ঠাকুর? তুমি বলে দাও, তুমি বলে দাও। চন্দ্র যেন শুয়ে আছে রোহিণীর কোলে, ইন্দ্র যেন শুয়ে আছে শচী মাতার কোলে, নারায়ণী শুয়ে আছে লক্ষ্মীর সহিতে, শিব যেন শুয়ে আছে পার্বতীর সহিতে, উষা যেন শুয়ে আছে অনিরুদ্ধর সহিতে, লক্ষিন্দর যেন শুয়ে আছে বেহুলার সহিতে। না, কেমন করে, কেমন করে আমি দংশন করব ঠাকুর? তুমি বলে দাও, তুমি বলে দাও, আমি পারবো না। অবিধি হাই রে, ওরে বাসরে কালিনী কান্দে রে। বিধি হাই রে বাসরে কালিনী কান্দে রে। বেহুলা, আরে নাম মাতা, আরে ভুজঙ্গ জননী, আরে দুই হস্তে চরণ বন্দি মা, চরণ দুই খানে। ওগো ভগবান, রত্ন প্রকাশিত অঙ্গ মহতে যে জলে, চন্দ্র যেন শুয়ে আছে রোহিণীর কোলে। ইন্দ্র যেন শুয়ে আছে শচী মাতার কোলে, নারায়ণ শুয়ে আছে লক্ষ্মী মাতার কোলে। এই লক্ষিন্দর, একটিবার জেগে কথা বল। বিধি খাইরে বাসরে কালিনা কান্দে রে। একবার জেগে কথা বল। ওরে বাছা, একটিবার জেগে কথা বলে বাছা, একটিবার জেগে কথা বল।
নাগিনী,
না, আমি এই লক্ষিন্দরকে দংশন করতে পারবো না। মা গো,
নাগিনী, কেন তুমি বাসর ঘরে কান্নাকাটি করছো নাগিনী?
লক্ষিন্দরের অঙ্গে চেয়ে দেখি ঠাই ঠাই তিল মাত্র পাপ তার অঙ্গে নাই। আমি কেমন করে তাকে দংশন করব?
নাগিনী, ভুলে যাচ্ছ তুমি পূর্বের কথা, মনে করো তুমি নন্দন কাননের কথা। নাগিনী, ওই অনুরোধ রথের চাকায় মৃত্যু হয়েছিল তোমার নাগিন।
সেই অনুরোধ
সেই দিন তুমি উষাকে অভিসম্পাদ করিয়াছিলি, যেরকম নিজের স্বামীর জন্য হাহাকার করে কাঁদি, একদিন সময় আসতে গেলে তোমার শিখির সিঁদুর আমি মুছে ফেলে দেব।
হে মহা,
সেই অন্য কেউ নয় নাগিনী, তারাই রয়েছে স্বর্গের অপ্সরা অপ্সরী।
সে কি আর বিলম্ব নয়।
নাগিনী, নাগিনী, তার সত্যি লোকের সর্ব অঙ্গ রয়েছে সূচি, তাই না?
হ্যাঁ,
ঈশান কোণে রয়েছে প্রদীপের বাটি, তোমার লেজ নয় কিঞ্চিত মাত্র তেল উঠিয়ে লখের অঙ্গে তুমি ছিটিয়ে দাও, লখের অঙ্গ হইবে ও সূচি। নিজের মলে ছুটিয়ে আমি মশা তৈরি করে দিলাম, সেই মশা পাঠিয়ে দেবো আমি লহ বাসর করে। মশা কামড় দিবে লখাইকে, লখাই মারিবে তোমার মস্তকে এক এক করে তিন লাথি, লখাই দংশন করিবে তুমি বাম পায়ে কনিষ্ঠ আঙ্গুলে।
ওরে লক্ষিন্দর, আজকের দিনে তুই আমায় পদাঘাত করিস নে, তা না হলে তোকে আমি পাঠিয়ে দেব যমের ভুবনে। সে কি আমায় প্রথমবার পদাঘাত করেছে? না না, এই লক্ষিন্দরকে আমার সন্তান বলে আমি তাকে মার্জনা করে দিলাম। সে কি? ওরে লক্ষিন্দর, ওরে বানিয়ার পুত্র, তোর কি প্রাণের মায়া নেই? যা লখাই যা, এই দুইবারের মতো আমি তোকে ক্ষমা করে দিলাম। সে কি না? এক এক করে আমায় তিন তিনটি বার পদাঘাত করেছে। ওরে পাপিষ্ঠ দুরাচার, সাক্ষী থেকো চন্দ্র সূর্য কীট পতঙ্গ পশু পক্ষী, এই লক্ষিন্দরকে আমি দংশন করতে যাই, সকলেই সাক্ষী থেকো।